লতা দি তাই খেলায়। ইটা চিনস নাকি? তাই ইটা বাংলাদেশি সবজি, বাংলাদেশি সবজি। তুই খাইতে পারতে নায়, গলা খাই যাইব বে। ইয়া, ইটা গলা খাই যায় নালা। না, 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 গলা খাই যাইব। ইটা খাইতে পারতে নায়। ডরাই অইবা। তো আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আমিও মোটামুটি ভালা আছি। ইনো দেখতা পাররা লতা আনছি দুই আটি, বাংলাদেশর লতা ফ্রেশ আছে। আর কাঠলর বিচি আনছি। তো লতা দি আর কাঠলর বিচি দি খাইবার মনে চাইরো, বেমার পড়ছি বাদ থাকি। তো আনছি লতা, অখন বইয়া বইয়া বাছমু। আর দাউ লইয়া রেডি। আর নালাই তো খেলাইলো লতা দি। কাম, কাম নালা, কাম, কাম। আইয়ে, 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 good girl, good girl, here. খাইতে নি? কাম। খাইতে নি? আয়। আর আইতো না। আইতে নাই নি? ফ্লোরের মাঝে বইয়া পাটি বিছাইছি, বইয়া বইয়া চুলাইলিমু, তা অনেক সময় লাগবো লতা বাছতেইছিন। আর কাঠলর বিচি, সুন্দর কাঠলর বিচি, একবারে তরতাজা, মোটা মোটা বিচি। তো ঠিক আছে, বাছিলাই, অনেক সময় লাগবো বাছতে। ওই দেখো, সকল লতা বাইছা নিছি গি, অনেক সময় লাগছে, বাইছা আর ধইয়া রাখছি, থুড়া সিদ্ধ করিয়া নিমু, তো গলা খাই যাইতো নায়। আর ইনো শুটকি বার করিয়া থইছি, কাঠলর বিচি চুলাইছি, বাকি এইসা আর ইলিশ মাছ ভিজাইয়া থইছি, মিট ভিজাইছি, মিট রানমু। ইটার মাঝে শুটকির পানি জাল দিয়া লইলিছি হান্ডির মাঝে। শুটকির একটা কাটা নাই, সকল কাটা ফালাইয়া খালি পানি লইছি। আর এখন পিয়াজ দিলাইমু। এখানো লবণ আছে, হলুদর গুঁড়া, মরিচর গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর রসুন আছে। ভালা করিয়া মিক্স করিয়া নিয়া লতা দিলাইমু। লতারে সিদ্ধ করিয়া রাখছি, সিদ্ধ করি লাইছি। আর এখন দিলাইরাম, দিয়া মিক্স করিয়া ভালা করি জাল করি নিমু। কিছু জাল অই গেলে এরপরে দিমু, এইসা দিমু, আর কাঠলর বিচি দিমু।
কাঠলের বিচি দিলাইছি, সিদ্ধ অই গেছে, লতাও কিছু সিদ্ধ অই গেছে। এখন এইসা দিলাইরাম আর ইলিশ মাছর পিস দুই তিনটা আছে। এইসা দিয়ার ইলিশ মাছ দিয়া, কাঠলর বিচি দিয়া লতা, অনেক মজা অইবো মাশাআল্লাহ। তো পানি অসুন তোরে বালাটিকে সরসরা করিয়া নিমু, বালাটিকে পানি অসুন টানাইলিমু, পানি থাকতো নায়। তো সরসরা করিয়া নিলে মজা অইবো। তো ঠিক আছে, রান্দা শেষ অইলে শেয়ার করমু নে। আজকে হান্দেশ বানাইমু, হান্দেশর লাগি গুলা গুলা থইছিলাম গতকালকু, আস্তা রাইত রইছে ভিজাইল, তো বানাইমু। রান্দা উন্দা আটাই লিছি, একটা তরকারি রইছে খালি ওইরো, তো অনে হান্দেশ বানাইলিমু। সুন্দর একটা খাই অইছে, মরচা গুড় দিছি। সবটি হান্দেশ বানাইলাইছি, বড় বউলে এক বউল অই গেছে। তো ঠান্ডা আইছে তা কি মনে চায় হান্দেশ খাইতাম, এলা আর কেউ রইনি কিতা জানি না। ঠান্ডা দেখে হান্দেশ খাইবার মনে চাইরো, তো বানাইছি। সুন্দর ওলা ফ্রেশ রাখি রাখি আর গরম করি করি খাইমু। অনেকগুলা অই গেছে। এবার গরুর মাংস রাঁধছি আলু দি, ডাইল ভুনা করছি টমাটো দিয়া। আর এই তো দেখো আমার লতা একবারে সরসরা করছি, কান্দা বাইদি দেখতা এগুলা ফুরা ফুরা অইছে। তখন ভাত খাইমু, বার চাইরাম লতা অইতো আর ভাত খাইতাম। তো ইলিশা মাছ আর ইছা দিয়া, আর কাটলর বিচি দিয়া রাঁধছি একবারে সরসরা করিয়া লতা। মাশাআল্লাহ, মজা অইবো, অনেক সুন্দর ফুরা ফুরা ঘ্রাণ বারাইছে। তো ঠিক আছে, ভাত লই, লওয়ার পরে আপনারার লগে শেয়ার করমু, থুড়া খাইমু। লইছি লতা আর ভাত আর লেম্বু, এত সুন্দর একটা ঘ্রাণ বারাইছে। তো এখন খাই। এক টুকরা ইলিশা ফেটি লইছি, ইলিশা মাছর ফেটি, কাটলর বিচি, ইছা, আর দেখলাম ফুরা ফুরা অত সুন্দর একটা ঘ্রাণ বারাইছে।
মাশাআল্লাহ, গরম গরম ভাত দিয়া আর লেম্বু দিয়া খাই। আপনারা দেখউক্কা, আর কে কে খাইতা আইও আমার লগে, খাইলিবায় ফ্রেশ লতা দিয়া। ফাকিটর লতাও ইয়া আনা যায়, ফাকিটর লতাও তো বেশি ভালা লাগে না, ডাটা ডাটা লাখান অই যায়। ফ্রেশ লতা দেখতা পাররা কিলা সুন্দর গলিছে, গলছে। বিসমিল্লাহ। অনেক মজা কাটলর বিচি। গলি গেছে একবারে। মাশাআল্লাহ, অনেক মজা অইছে, যেলা চাইছিলাম ওই তো অইছে। বেমার পড়ছি থাকি মনে চায় খালি ফুটকি চাটনি বা বাজা ফুরার এসাতা খাইতাম, লতা মনে চাইরো খাইতাম। রান্না রানছি, মাশাআল্লাহ, অনেক মজা অইছে। একবারে দেশর লাখান ফ্লেভার অইছে। কদিন আগে আমার ভিডিও যেনে ছাড়ছিলাম একটা, সকলে আমার বেমারর লাগি দোয়া করছইন, বেমারর কথা হুনিয়া সকলে দোয়া করছইন, সকলরে thank you আমার লাগি দোয়া করার লাগি। আমিও আপনারা সবর লাগি দোয়া করি, আল্লাহ সকলরে সুস্থ রাখতা, ভালা রাখতা। আল্লাহ দিলে অনেক মোটামুটি ভালা অইছি। লেম্বু দি কি মজা। তো ঠিক আছে, আমি খাইলাই, আর সকল ভালা থাকউক্কা। ভালা যদি লাগে আমার ভিডিওটা একটা লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করে জানাইবা কিলা লাগছে। আর চেষ্টা করবা আমার ফুল ভিডিওটা দেখার লাগি। আর সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।